আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঘরোয়া পদ্ধতিতে মাটন কাচ্চি বিরিয়ানি তৈরি করে দেখাবো। খাসির মাংস আর পোলাওর চাউল দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাফ চা চামচ শাহি জিরা দিলাম, হাফ চা চামচ কাবাব চিনি দিলাম, দুটো তেজপাতা, দারুচিনি দুটো আর এলাচ চারটা। পানিতে বলক চলে এসেছে। এখন আমি পোলার চালটা দিয়ে দিলাম। আমি চালটাকে 40% সিদ্ধ করে নিব।
এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ চাল নিয়েছি।
লবণ স্বাদ মতো। 40% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি। প্রথমে জয়ফল একটার অর্ধেক নিয়েছি, জয়ত্রী 2 টুকরো, সাদা এলাচ 3টা, কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু পেস্তা বাদাম নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্তদানা, 2 টেবিল চামচ কিশমিশ, হাফ চা চামচ শাহি জিরা, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। সব কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এক পাশে রেখে দিলাম। এখন আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ পানিতে মাংসটা আমি ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব। এখানে মাংস নিয়েছি 1 কেজির একটু বেশি। আধা ঘন্টা পর আমি মাংসগুলো থেকে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তার তেল নিয়েছি, হাফ কাপ টক দই নিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সবটুকু দিয়ে দিলাম। 1 চা চামচ উঁচু করে ভর্তি করে মরিচের গুঁড়া দিয়েছি, লবণ স্বাদ মতো, 2 চা চামচ জিরার গুঁড়া, 4-5টা এলাচ, লবঙ্গ 3টা, গোলমরিচ 3টা দিলাম, 2 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ ফালি দিলাম, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, দুটো তেজপাতা, কিছু দারুচিনি। মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিলাম। আধা ঘন্টা পরে আমি রাইসগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলাম, কিশমিশ দিলাম, 1 কাপ গরুর দুধ দিলাম, সামান্য পরিমাণ কেওড়া জল, ঘি এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি।
অরেঞ্জ ফুড কালার দিলাম।
আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিলাম।
কাজু বাদাম কুচি দিলাম।
এখন ঢাকনা দিয়ে আটা দিয়ে বন্ধ করে দিলাম
1 ঘন্টা 10 মিনিটের জন্য।
প্রথমে আমি হাই হিটে 10 মিনিট জাল করে নেব।
তারপরে
লো আঁচে আমি 1 ঘন্টা রেখে দেব।
1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। দেখুন রাইসটা কত ঝরঝরে হয়েছে, বিরিয়ানিটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে।
এভাবে তৈরি করবেন।
মাংসও সিদ্ধ হয়ে গেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।